কে পালাইছে?
পালাইছে।
কাউয়া কাদের পালাইছে?
পালাইছেরে পালাইছে।
আওয়ামী লীগের কিন্তু আমরা ওদেরকে চাই না বা ওদেরকে ঘৃণা করি, কিন্তু ওদের তো একটা বিশাল জনগোষ্ঠী আছে। আমাদের ভিতরে কেউ কেউ ঢুকে থাকে, ঢুকে ঢুকে আমাদের তথ্য ফ্লাশ করে। মূলত দেখেন রক্তের দাগ শুকায় নাই, আমরা কিছু ভুলতে পারি নাই, তার ভিতরে তারা আবার নূর হোসেন, এরা তারা আবার পালন করতে আসে। এরা আমাদেরকে কি পরিমাণ পোড়াইছে, মারছে, গুলি করছে। ওরা বলছে, আপা বলছে হেলিকপ্টার থেকে পানি দিয়ে দিছে, গুলি গুলি দিছে। ওরা অনুতপ্ত হওয়া উচিত যে ভাইয়া সরি। ওরা না, ওরা আবার ক্ষমতায় আসতে চায়। আসো, খেলা হবে। তারা 7 মিনিট খেলতে চায়, আমরা বলবো তোমরা যে কয় 7 মিনিট খেলতে চাও আসো। ভাই গুলি খাইছে আবু সাইদ, গুলি খাইছে মুগ্ধ, এই আমরা নাম দুইটা পরিচিত, কিন্তু এর আগেও নাম না জানা কত মানুষ গুলি খাইছে। ট্রাম্প আইয়া গুলি খাইবে না। এখন যদি কেউ মনে করে আমাদের দ্বিতীয় জাতির পিতা ট্রাম্প, তাহলে মনে করলে আমাদের কিছু করার নাই। না আসেন, ট্রাম্প আইসা গুলি খাওয়ার ঠেকায় পড়ে নাই, গুলি খাইলে আমরাই খাবো। তো আমরা আর গুলি টুলি খাই। আবু সাইদ গুলি খাইছে মুগ্ধ, ট্রাম্প আইয়া গুলি খাইবে না। এখন যদি কেউ মনে করে আমাদের দ্বিতীয় জাতির পিতা ট্রাম্প, তাহলে মনে করলে আমাদের কিছু করার নাই। ট্রাম্প আইসা গুলি খাওয়ার ঠেকায় পড়ে নাই, গুলি খাইলে আমরাই খাবো। আপনি ছাত্র শিবির করেন, ছাত্র দল করেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, গণ অধিকার পরিষদ করেন, ডাজেন্ট ম্যাটার। আপনি হাসিনার বিপক্ষে, আমি আপনার পক্ষে। তো এখানে আসার পরে একটা ছবি দেখতে পাইলাম, সেখানে একটা ব্যক্তি, উনি মানে আমি স্পষ্টই দেখতে, আমার ফ্রেন্ড লিস্টেও ছিল অন চাপনের টাইম, আমার সাথে মানে আমি যেন কলাপাড়ায় থাকতে না পারি এরকম কথাবার্তা। তো তাকে নাকি ধরছে, সে ছাত্রলীগ করে। তো তার পাশে আরেকটা ছেলে ছিল পাঞ্জাবি পরা, এমব্রয়ডারি করা, উনি আসছে এখানে আমার সাথে হাত মিলাইতে, কাফি ভাই, মানুষজন চিনে ফেলছে যে উনি ছাত্রলীগের সেই লোক, এখন তো মানুষজন খেপে গেছে যে ওনাকে মারবে।
যুবলীগ। যুবলীগ।
তখন আমি ইন this time চিন্তা করলাম যে ওনাকে যদি এখানে পিটে মাইরেই ফেলায় তখন জিনিসটা আমাদের জন্য লজ্জাজনক। তা আমি চিন্তা করলাম, শান্ত করার চেষ্টা করলাম যে আমাদের প্রশাসন আছে, পুলিশ আছে, সেনাবাহিনী বাইরে মাঠে আছে, তাদের হাতে আমরা তুলে দেই। অনেকক্ষণ ট্রাই করছি যে ওই দেখেন হাতেও ঝিকে হয়ে গেছে। সো ট্রাই করার পর হয় নাই। আমি জানি না আমার ট্রাই করাটা ঠিক হয়েছে কিনা, মানে তাকে একটু সেভ করাটা ঠিক হয়েছে কিনা আমি জানি না, কারণ আমরাও জানি আমাদেরকে গরুর চামড়ার মতো ভ্যানের উপর উঠে পড়াইছে, আমরা জানি আমাদের বুকে গুলি চালাইছে, আমরা জানি আপনার হচ্ছে গিয়া ওই ভাই ফাইবারের নাম কি জানো, মুগ্ধ ভাই, যাকে ফাইবারের টপ লেবারে ওঠার মতো একটা মানুষের, একটা ছেলের ফ্রিল্যান্সিং স্বপ্ন থাকে, যেই মুগ্ধ মিসিং ফাইবার তাকে নিয়ে পোস্ট করে, সেই মুগ্ধ আমাদের কাছে মিসিং এখন, আমাদের কাছে আবু সাইদ মিসিং। তো আমি জানি না ছাত্রলীগ সেই ভাইকে আমার একটু সেভ করাটা ঠিক হয়েছে কিনা, সেভ করা ঠিক হয়েছে কিনা জানি না, কিন্তু ট্রাই করছি যাতে করে মানুষ তাকে পিটে মাইর না ফেলে। তো এন্ড this time আমি পারি নাই, তাকে মানুষজন ক্ষিপ্ত জনতা তাকে মারছে এবং এখন সে ভিতরে আছে, পুলিশ আসছে গাড়ি নিতে, এই অবস্থায় আছি। সর্বমোট আমরা ওইটাই বলতে চাই, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, হাসিনার দুই গালে
জুতা মারো।